সব প্রস্তুতি সম্পন্ন। চাঁদপুরের অর্ধশত গ্রামে আগামীকাল ঈদ উল ফিতর। সৌদি আরবের সঙ্গে মিল রেখে ঈদ পালনে ইতিমধ্যে চাঁদপুরের অর্ধশত গ্রামের সব প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। শনিবার উনত্রিশে মার্চ এ তথ্য নিশ্চিত করেছেন হাজীগঞ্জের সাদ্রা দরবার শরীফের মুখপাত্র রাসেল মুন্সি। তিনি বলেন, বহু আগে থেকেই আমরা সাদ্রা দরবার শরীফের অনুসারীরা প্রতি বছর সৌদি আরবের সঙ্গে মিল রেখে রোজা ও ঈদ উদযাপন করি। এবারও তার ব্যতিক্রম হচ্ছে না। আমরা ঈদের নামাজ আদায়ের প্যান্ডেল তৈরি করেছি, সেখানে নামাজ আদায়ের মধ্য দিয়ে ঈদ উদযাপন করব। স্থানীয়রা জানান, উনিশশো আঠাশ সাল থেকে হাজীগঞ্জের সাদ্রা দরবার শরীফের মরহুম পীর মৌলানা ইসাহাক রহমতুল্লাহ আলাইহি সৌদি আরবের সঙ্গে মিল রেখে ঈদ ও রোজা দুই উদযাপন প্রচলন করেন। তার দেখা দেখি হাজীগঞ্জ ছাড়াও ফরিদগঞ্জ ও মতলব উত্তরের বেশ কিছু গ্রাম সহ সব মিলিয়ে প্রায় অর্ধশত গ্রামে এভাবেই রোজা ও ঈদ পালন করা হয়। এ বিষয়ে সাদ্রা দরবার শরীফের বর্তমান পীরজাদা মৌলানা আরিফ চৌধুরী জানান, সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোর চন্দ্রমাস হিসাব করে আমরা রমজান, ঈদুল ফিতর, ঈদুল আজহা উদযাপন করে থাকি। এটি আমাদের দীর্ঘদিনের ধর্মীয় প্রচলন। তিনি আরও বলেন, চাঁদপুরের এই বিশেষ ঐতিহ্য প্রতি বছরই আলোচনায় আসে, যা জেলার ধর্মীয় ও সামাজিক বৈচিত্র্যের একটি গুরুত্বপূর্ণ অংশ।